Welcome back to my channel. আমার নাম হলো জিৎ, তোমরা দেখছো জিৎ পিজন ওয়ার্ল্ড। তো আজকে নিউ নিউ কালেকশন আছে তোমাদের জন্য, নতুন বালি বিস্কুট ফ্যাসা নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ পায়রাগুলো কত সুন্দর দেখতে। এই তো এখানে তোমার তিন জোড়া পায়রা আছে, তিন জোড়ায় একদম নিচে খেলা, ঠিক আছে, হাতবাজি সবকটাই দেখে নাও, তিন জোড়ায় হাতবাজি আছে। এই যে এই মাদিটাও হাতবাজি, ঘরের ভিতরেই খেলছিল একটু আগে। আর ছোট ছোট ওই দেখো গোমঠোঁটের একটা আছে, মানে যেটাকে গোমঠোঁট বলে আর কি, কালো বর্ডারের একদম। এটাও কালো বর্ডারের বালি। এই বিস্কুটটা, ওই একটা বালি। এই যে একটা চটিয়াল আছে, আমার বাড়ি ছিল এটা আগে, ঠিক আছে। এবার তোমাদের লাল সুন্দরী দেখাচ্ছি, দেখে নাও। এটা আমার বাড়ি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি রিসেন্টলি, কিছুদিন আগে। বলেছিলাম ভিডিও আসবে, ভিডিও চলে এসছে। পায়ের লোম অনেক বড় আছে, ঠিক আছে, সব কাটা আছে তো কেটে রেখেছি আমি। আর এই যে আরেকটা আছে, দেখে নাও, ঠিক আছে। তারপরেও একটা সুখবর আছে, আমাদের টামলার ডিম পেরেছে তো দশ দিন হয়ে গেছে। আমি ভিডিও দিইনি কারণ তোমরা বাচ্চাটা দেখার অপেক্ষা করো, ঠিক দেখতে পারবো আশা করি। আর সব পায়রা এখন ঘরে নেই, উপরে আছে, চালের উপরে আছে, ঠিক আছে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার কমেন্ট করে দিও, আর লাইকটা করতে ভুলবে না। নেক্সট ভিডিও দেখা হবে, বাই বাই, টাটা।